এই এই।
আজ সকাল সকাল একটি বিশেষ এলাকায় গিয়ে দেখি এরকম হাইকোর্টের জজের মতো ড্রেস আপ নিয়ে একটি হুলো বিড়াল প্রকট হয়েছে এবং তার এই বসা এবং হঠাৎ করে এখানে আসা দেখে আমার সন্দেহ জাগে যে এইখানে তার কাজ কী। তারপরে কিছুক্ষণ তদারকি করার পর দেখতে পাই কেন সে এখানে বসা। কারণ হচ্ছে এই যে মিনি, এই মিনিকে পটানোর চেষ্টা করার জন্যে সে সকাল সকাল ওইভাবে ড্রেস আপ নিয়ে বসেছিল ওই পাঁচিলে, মানে বসে আছে সে। আর এ তো আহ্লাদে আটখানা হয়ে গেছে যে তার বয়ফ্রেন্ড এসছে তাকে লাইন মারার জন্য। কিন্তু এই হুলোর আবার দু দুটো গার্লফ্রেন্ড হয়েছে এখানে। সে গাছের তলায় বসে আছে। এইখানে টোটাল দুটো মিনিকে আমি স্পট করতে পেরেছি, এই একজন আর এই একজন। দুজনের সকাল সকাল তাদের প্রেম কার্য চালিয়ে যায় এবং মাঝখানে বলা যেতে পারে আমি গিয়ে একটু কাবাবের হাড্ডি হয়ে গেছি। এখানে হুলোটার দম আছে মানতে হবে, কারণ এই হুলোর এলাকায় নিশ্চয়ই ত্রাস আছে, না দু দুখানাকে পটালো কী করে, কোশ্চেন এটাই।